ashulia পৌরসভায় আমরা কারা, তোমরা কারা? আরো জোরে, সবাই জিয়ার সৈনিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে savar পৌরসভা ৭, ৮, ৯ নং ওয়ার্ড BNP কর্তৃক আয়োজিত আজকে এই নির্বাচনী জনসভা সম্মানিত সভাপতি হাজী মোহাম্মদ আব্দুল সামাদ মোল্লা, উপস্থিত আছেন প্রধান বক্তা savar পৌরসভা পৌর BNP বিপ্লবী সভাপতি শাহ খন্দকার শাহ মাইনুল হোসেন বিল্টু, উপস্থিত BNP অঙ্গ সংগঠনে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, শহীদ Zia সৈনিক ভাই ও বোনেরা, দূরে দাঁড়িয়ে যারা আমার বক্তব্য শুনছে, আসসালামু আলাইকুম। অনেক ব্যক্তিগত ক্যামেরা নিয়ে ছবি তুলছেন, যারা বসে আছেন মুরব্বীরা তারা দেখতে পাচ্ছেন না। মিডিয়াকে আমরা গুরুত্ব দিই, কিন্তু সবাই ব্যক্তিগত ক্যামেরা দিয়ে আমার 10-15 মিনিট বক্তৃতা সবাইকে ডিস্টার্ব করবে, এটা করেন না। অনেকে 1 ঘন্টা ধরে বসে আছে, আমি জানি। আমরা কিছু কাজের কথা বলবো, শুনতে দেন। অনেকে অনেক আশা করে এসছেন, অনেক মুরব্বী। আমি জানি যে 5টা 10-এ আজান দেয়, আমি 5টা 5-এর মধ্যে আমার বক্তৃতা শেষ করে দেবো ইনশাল্লাহ। আপনারা জানেন এমন এক সময় এখানে আজকে আমরা এই সভা করছি, যখন আপনাদের নেত্রী, আমাদের নেত্রী, 18 কোটি মানুষের নেত্রী, BNP চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম Khaleda Zia গুরুতর অসুস্থ। সারা বাংলাদেশে নানা পেশার মানুষরা, BNP তৃণমূলের লক্ষ লক্ষ কোটি কোটি নেতা কর্মীরা আমাদের নেত্রীর জন্য দোয়া করছে। আমিও বিনীতভাবে অনুরোধ করি, খালি একটি অনুষ্ঠানে দোয়া না, আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার নামাজের মধ্যে Khaleda Zia আজকে যারা এসছেন তাকে দোয়া রাখেন। কারণ আজকে দেশে এরকম সময় আজকে খুবই প্রয়োজন দেশনেত্রী বেগম Khaleda Zia বেঁচে থাকা, দলের জন্য, দেশের জন্য, মানুষের জন্য। আপনারা জানেন যে সে আপোষহীন ছিল, 86 সালের নির্বাচনে যায় নাই, যায় নাই তো যায় নাই, শেখ হাসিনা বেইমানি করে গেছে। তারপরে আপনারা জানেন যে কেন তাকে জেল খাটতে হলো মিথ্যা মামলায়, কারণ তাকে কিছু কন্ডিশন দিছিল, সে বলছে এইসব আমি মানি না, আমি এই দেশেই থাকবো, আমার নামে কোনো মিথ্যা কিছু আমি মানতে পারবো না। তাকে মিথ্যা মামলা দিয়ে প্রথমে 5 বছর, আরো 5 বছর, 10 বছর যে কারাগারে আমরা অনেকে ছিলাম সেখানে তাকে 2 বছর থাকতে হয়েছে। আজকে তার অসুস্থতা তারই ফসল। ওখানে আরো কি কি হয়েছে সেই কাহিনী আর আমি বললাম না। আমি আমার নেত্রীর জন্য দোয়া চাই, কারণ উনি আমাকে রাজনীতিতে সুযোগ দিয়েছে। উনি আজকে মনোনয়ন দিয়েছিলেন দেখে সাভারবাসী আমাকে বারবার ভোট দিয়েছে, দুইবার MP করেছে। আজকে আমাকে সাভারে, ashulia কিংবা আরো অন্য জেলায় চিনে কেন? Khaleda Zia র জন্য, কারণ সে আমাকে নেতা বানাইছে। আজকে এই এলাকার জনপ্রতিনিধি MP হয়েছি তার সুবাদে। অতএব আমরা চাই যে উনি জীবন দাসে দেখে যান, তার নেতৃত্বে যে দল বারবার ক্ষমতায় আসছে সেই দল এখনো জনগণের প্রিয় দল, ধানের শীষ তাদের প্রিয় মার্কা, এবং এই দল রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব পেয়েছে। তার এটা ইচ্ছা ছিল, আছে। আপনাদের সকলের দোয়া ইনশাল্লাহ সে আবার সুস্থ হয়ে যাবে, এই নির্বাচনে নেতৃত্ব দেবে এবং তার নেতৃত্বে এই দল ইনশাল্লাহ ফেব্রুয়ারি মাসের 26শে ফেব্রুয়ারি নির্বাচনে ক্ষমতায় আসবে। আমি অনেক কথা বলেছি, পুরানো কথা নতুন করে বেশি বলতে চাই না। আমি ক্যাডেট কলেজে পড়ে, মেডিকেলে পড়ে, সরকারি চাকরি করে, সেই চাকরি ছেড়ে আপনাদের ভোটে 96-এ 2000 MP হয়েছি। এই শেখ হাসিনার সময় আমাকে তিনবার জেলে যেতে হয়েছে। 53টি মামলা নিয়ে এখনো আমি ঘুরপাক খাচ্ছি যে এগুলা নাকি সামনে থাকবো না। আমরা কিন্তু যত কিছু করেন, এই দলের বাইরে আমাদের কোনো ঠিকানা নাই, অস্তিত্ব নাই। আমরা তো ওইসব ছাইড়ে আমি চলে যেতে পারতাম দেশের বাইরে, যে আর রাজনীতি করবো না, কিন্তু আমাদের ভরসা ছিল এই স্বৈরা শাসকের একদিন বিদায় হবে। কারণ যেটা জনগণের 18 কোটি লোক পছন্দ করে না, খালি জোর করে রাতের ভোট দিনে আর সিলসাপ্পা মাইরা তুমি MP, মন্ত্রী, প্রধানমন্ত্রী হইলে তো হবে না। আল্লাহ তো উপরে আছে, আসল ক্ষমতা আল্লাহ। আল্লাহ কি পারে আপনারা 5ই আগস্ট এটা দেখছেন, সাক্ষাৎ দেখছেন। এবং এই যেটা দরকার ছিল, আমরা অনেক কিছু সবকিছু নিজেকে এত ক্ষমতাবান মনে করছি যে আমার ক্ষমতা বিশাল, আমার যা বলবো পুলিশকে বললে পুলিশ ওকে ধরবে, ওকে ধরে মারা ফেলাবে, ওর ব্যবসা ছিনিয়ে নিবে, ওর বাড়ি ছিনিয়ে নিবে। কোনো ক্ষমতা চিরস্থায়ী না, চিরস্থায়ী আল্লাহর ক্ষমতা। এবং আমরা আন্দোলন করে যেটা পাই নাই, সেই 1500 ছাত্র শ্রমিক জনতা 25,000 শহীদ হয়েছে, 25,000 পঙ্গু হয়েছে, আহত হয়েছে। আজকে তারা কেন রক্ত দিল? রক্ত দিল গণতন্ত্রের জন্য। গণতন্ত্রের প্রথম সোপান কি? নির্বাচনের মাধ্যমে যোগ্য লোক জনপ্রতিনিধি হবে, নির্বাচনের মধ্যে যোগ্য দল রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে। এই নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে 18 বছর আন্দোলন করা হয়েছে এই নির্বাচনের জন্য, যে নির্বাচনে আপনারা ভোট দিবেন। আমার ভোট আমি দেব, যাকে ইচ্ছে তাকে দেব। অতএব সেই নির্বাচন কিন্তু ফেব্রুয়ারি মাসে 2026 সালে হচ্ছে। এটা আপনার পবিত্র আমানত, আপনি ভোট দেন, যাকে যোগ্য মনে করে দেন। আমরা কাজ করেছি, 10 বছর আগে MP ছিলাম, এই 15-16 বছর আপনাদের পাশে থাকতে পারি নাই, কিন্তু আপনাদের খোঁজখবর তো রেখেছি। আপনারা নিজে দেখছেন আপনার সন্তান, আপনার পরিবারের সদস্যের কীরকমভাবে হেস্ত নেস্ত করা হয়েছে, তাদেরকে যে বেইজ্জতি করা হয়েছে এবং তাদেরকে অসম্মানিত করা হয়েছে, তাদেরকে টেনে হিচড়ে যেভাবে অপমান করা হয়েছে, পৃথিবীর ইতিহাস না, Zia পরিবারকে যে নির্যাতন করা হয়েছে মানসিক এবং শারীরিক, এটা পৃথিবীর ইতিহাসে নাই। অবশ্যই আল্লাহ তার বিচার করবে এবং ইনশাআল্লাহ নির্বাচনে বিজয়ের মাধ্যমে সেইটা প্রথম পুরস্কার পাবে Zia পরিবার এবং বাংলাদেশের মানুষ। এবং আমরা চাই এমন সুশাসন হবে যেটা আমরা অতীতে কখনো দেখি নাই। কারণ আমাদের অনেক শিক্ষা হয়েছে। আওয়ামী লীগের কেন পতন হলো? কারণ আওয়ামী লীগ এমন কিছু অন্যায় অত্যাচার করেছে যেটা জনগণ পছন্দ করে নাই, জনগণের ভোটের তোয়াক্কা করে নাই। আমরা সেই জিনিসগুলা এবার খেয়াল রাখবো। এবার আমি কিছু এলাকার সমস্যা নিয়ে বলি যেগুলা খুবই গুরুত্বপূর্ণ এবং এইটা বলার জন্য আমি আজকে এখানে আসছি। আজকে আমি দেখেন যুব সমাজ, অনেক যুব সমাজে অনেক ব্যক্তি, ছেলে, যুবক আজকে মাদক আসক্ত। কেন? কারণ তার আশেপাশে মাদকে তাকে টানছে, তাকে প্রশ্রয় দিচ্ছে, তাকে দেখিয়ে দিচ্ছে যে এইটা খাইলে এইটা হয়, এইটা হয়, এইটা হয়। অনেক বাপ মা পত্রিকা দেখি যে তার সন্তানকে ঠিক করতে পারে না, সন্তান কয়েকদিন পর ধরেন টাকা না, টাকা না, তার ফাইন্যান্সিয়াল অবস্থা তো ভালো না, বাবা সুইসাইড করছে, মা সুইসাইড করছে। একটা ছেলে যে ভালো স্টুডেন্ট হইতে পারতো, এ প্লাস পাইতো ম্যাট্রিক ইন্টারমিডিয়েটে, মাদক আসক্তিতে তার জীবনটাকে সে ধ্বংস করছে, পরিবারটা ধ্বংস হয়েছে। এই ব্যবসা যারা করে তার বিচারটা আল্লাহ করবে। তাহলে আমার দায়িত্ব কি? আমাকে মানুষ ভোট দিবে কেন? আমি দ্ব্যর্থহীন ভাষায় বলছি, আমাকে অনেকে বলে যে আওয়ামী লীগ 17 বছর এই ব্যবসা অনেক জায়গায় করছে, হের লেগে তো আওয়ামী লীগের পতন হয়েছে। এখনো সেই অনেক লোকই এই ব্যবসাটা করে, তাদেরকে শেল্টার দেয় কে? তাদেরকে প্রশ্রয় দেয় কে? তাদের কাছ থেকে টাকা ভাগ নেয় কে? এগুলো আপনি খোঁজ নেন, এগুলো আপনি কন্ট্রোল করেন। আপনি এলাকায় MP হইবেন, দিয়ে একটা নমুনা না দেখাইলে তো আপনার প্রতি তো জনগণের আস্থা থাকবে না। তা আমি দলীয় নেতৃবৃন্দকে, আমি তো একা এটা পারবো না, আমি আমার দলীয় নেতৃবৃন্দকে অনুরোধ করি এইসব কাজের সাথে জড়িত যেটা আল্লাহ পছন্দ করছেন এবং তাদের গজব নাজিল হবে এক সময়, আমি নিশ্চিত, এদেরকে কোনো প্রশ্রয় কোথাও দেওয়া হবে না। এরকম ব্যবসার সাথে জড়িত তারা দলে কোনো পদ পাবে না।
আগামীতে আমরা তাদেরকে মঞ্চে উঠতে দিব না, যদি কেউ থাইকা থাকে তাদের বক্তৃতাও দিতে দিব না, তারা কোনো গুরুত্বপূর্ণ পদও পাবে না। আমি আপনাদের সামনে কথা দিয়ে গেলাম, অপেক্ষা করেন, অপেক্ষা করেন। আর একটা জিনিস আমি বলতে চাই, যুব সমাজকে রক্ষা করতে হবে। আমি MP হতে পারলে প্রত্যেক মাঠে আমরা গরমের সময় ফুটবল খেলা শুরু করব, আর ক্রিকেট, টেপ ক্রিকেট আমরা শীতের সময় কিংবা ব্যাডমিন্টন। অতএব যুব সমাজকে খেলাধুলার মধ্যে বাঁচতে হবে। আমি ক্যাডেট কলেজে পড়েছি, আমি খেলাধুলায় ভালো ছিলাম, এবং যেসব মাঠ আমরা ইচ্ছা করলে সংস্কার করে তৈরি করতে পারি, যেখানে খাস জমি আছে সেগুলো আমরা লিজ নিয়ে গায়ের জোরে দরকার হলে কিছু কিছু খাস জমিতে মাটি ভরাট করে আমরা মাঠ বানায় কাজ শুরু করে দিব, যেগুলো লিজ দেওয়া হবে না, এটা এলাকার জন্য থাকবে। কারণ আমাদের এই যুব সমাজ, এরা আমাদের সন্তান, এদেরকে রক্ষা করা আমাদের দায়িত্ব। আমরা যদি এখন না পারি তাহলে কবে পারবো? BNP ক্ষমতায় আসলে প্রথম কাজ হলো এদের রক্ষা করতে হবে। আর একটা হলো, আপনার যত কথা বলেন, এই রাস্তায় তরকারিওয়ালা, সবজিওয়ালা, চাওয়ালা, কিছু কিছু মুদির দোকান, ভ্যান গাড়ি, অস্থায়ী দোকান, ফুটপাত থেকে তারা যদি কিছু একটা করে খায় খাক না, এটার থেকে পার ডে 100, 200, 300 টাকা কে নেয়, কেন নেয়, এই টাকা ভাগ কে পায়? এইটা তো আমরা এটা মানতে পারতেছি না। আমাদের অনেকের নামে এইসব কথা একটা প্রতিপক্ষ দল বলে বলে বেড়াচ্ছে যে আওয়ামী লীগ সময় হয়েছে, তাহলে এখন এগুলা হয় কেন, কেন হয়? আমাদের দিকে আঙুল তোলে, আমাদের নামটা বলে না, দলের নামটা বলে না, কিন্তু একটা প্রতিপক্ষ দলকে এগুলা বাজারে বলছে না, দোকানে বলছে না, চা স্টলে বলছে না। তো এগুলা যদি আমরা সত্যি সত্যি কন্ট্রোল করতে না পারি, আমি আবারও নেতৃবর্গকে অনুরোধ করি, এইসব কাজ থেকে কেউ যদি করতেও চায় কিংবা নেপথ্য করে, তাকে খুঁজে বাই করা হোক এবং তাকে আমরা কোনো প্রশ্রয় দেব না, দলের কোনো গুরুত্বপূর্ণ জায়গায় তাকে রাখবো না এবং তাকে আমরা কোনো সুযোগ সুবিধাও দেব না। আমি কথা দিলাম। নতুন বাড়ি বানাবে, কাকে নাকি টাকা দিতে হয়, কিসের টাকা? সে বাড়ি বানাবে, কষ্ট করে জমি কিনছে 3 শতাংশ, 4 শতাংশ, 5 শতাংশ, তাকে বাড়ি বানালে কাউকে না কাউকে টাকা দিতে হবে কেন? এই টাকা কে নেয় এটা আমাদেরকে জানতে হবে। আমাদের নেতৃবৃন্দ যারা আছেন তাদের কাছে বিনয়ের সাথে বলছি, এই সব ব্যাপারে কোনো প্রশ্রয় দেওয়া হবে না। আমরা আগে অনেক কিছু হয়তো বুঝতাম না, এখন বুঝি যে এলাকার সমস্যা কি। আমরা রাস্তাঘাটে উন্নয়ন করব, মসজিদ মাদ্রাসা উন্নয়ন করব, শিক্ষা প্রতিষ্ঠানে ভবন করব, মাঠ ভরাট, ঈদগাহ, কবরস্থান, মাল্লা, কিন্তু যাদের জন্য আমাদের বদনাম হচ্ছে, যুব সমাজ ধ্বংস হয়েছে, এই হচ্ছে, এগুলা যদি আমরা নিয়ন্ত্রণ না করতে পারি তাহলে আমরা তো আমার রাজনীতি কেন করব? আমার MP হয়ে লাভ কি? আমি dewan ডিসির ছেলে হয়ে দুইবার MP হয়েছি, আবারও ভাগ্যে থাকলে MP হবো, যদি আল্লাহ চায়, জনগণ ভোট দেয়, তাহলে আমার কাজ তো এইটাই, এবং এই ব্যাপারে কোনো ছাড় আমরা দিব না। আরেকটা কথা বলি, আমি বুঝি না এই যে অনেকে প্রত্যেকটা নতুন কেউ বাড়িঘর বানাইলে ইট বালি সিমেন্টের ব্যবসা ধরছে। কি আমি একটা কাহিনী শুনলাম অন্য এলাকায়, এখানে না, সেটা কি এক গাড়ি ইট, এখন তো বড় গাড়িতে 3000 ইট হয়, দাম ধরেন 30,000 টাকা। তার সাথে কন্ট্যাক্ট হলো যে ঠিক আছে, সে বিপদে পড়ে দিচ্ছে। একটা মানুষ জীবনের সমস্ত সঞ্চিত টাকা দিয়ে একটা বাড়ি বানাইতে চায়, আত্মীয় স্বজনের কাছ থেকে টাকা ধার নেয় কিংবা ব্যাংকের থেকেও নেয়, কিন্তু তার বাড়িটা সে ইচ্ছা মতো বানাইতে পারতেছে না। এই দুঃখ সে কোথায় রাখবে? সে সারা জীবন কষ্ট করছে, স্বপ্ন দেখছে একটা ছোট্ট বাড়ি বাড়ি বা পরিবার পরিজন নিয়ে থাকবো, সেই বাড়িটা আমরা অনেকে তাদেরকে বানাইতে দিতেছি না। কে এক যুগ গিয়া বলে আমার ইট বালি সিমেন্টে কাজ দিব, দিতে চায় না, আচ্ছা রাজি হয়েছে, যে রেট বাজারে আছে সেই রেটে রাজি হয়েছে। তারপরে কি করতেছে শুনেন, এক গাড়ি 3000 ইট, সে দিল 2800 ইট, আচ্ছা 200 ইট গেল, ঠিক আছে। তারপরে কি, তারপরে ইট দিতেছে 2 নাম্বার, 30,000 টাকা ইটের দাম কিন্তু হয়ে গেল 24-25 হাজার টাকা। সে কষ্ট করে দেখতেছে, সে আল্লাহর কাছে বিচার দিচ্ছে, ইট দিলা কম, ইট দিলা 2 নাম্বার। আমি বিনয়ের সাথে বলি, কোন BNP নেতা কর্মী ইট বালি সিমেন্টের ব্যবসা করতে পারবে না। এই ব্যবসা যে ব্যবসা আওয়ামী লীগ করছে, আওয়ামী লীগের ছাত্রলীগ যুবলীগরা যে ব্যবসা থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিছে, এই ব্যবসা করে আমাদের খাওয়ার দরকার নাই। তোমাদের কি লাগবে আমরা ইলেকশনের পরে চিন্তা করব, এই ব্যবসা করে বদনাম কামানোর দরকার নাই। আমি বিনয়ের সাথে বলছি, আমি নেতৃবৃন্দকে অনুরোধ করছি, যারা পৌরসভা প্রেসিডেন্ট, বিল্টু সেক্রেটারি, বুদ্ধি সহ এই যে নজরুল রফিক ভাই, এই ব্যবসার সাথে যাতে আমাদের কোনো পোলাপান যেন জড়িত না থাকে। ওনার বাড়ি উনি ইচ্ছা মতো বানাবে, উনি নিজে মাল কিনা বানাবে, সমস্যা কোথায়? আমি আমার বাড়ি বানাইতে পারবো না, এখানে একটা স্থায়ী ঠিকানা হবে, সে আমাদের ভোটার, তারা এখানে ছেলে মেয়ে এখানে পড়াশোনা করে, আমরা তাকে জোর করে এইসব প্যারা দিব। আমি আজকে একটা কথা বলে যাই, আপনাদেরকে দায়িত্বহীন ভাষায় বলি, আমার বাবার নাম dewan ইদ্রিস, আমার দুইটা সন্তান, আমার বাবার কসম, আমার দুই ছেলের কসম, এইসব কোনো ঘটনা আমি কিচ্ছু জানি না, এইটা কোনো কিছু আমি দায়িত্ব নেই নাই, এই কোনো টাকার ভাগ আমি কোনো পাই না, আল্লাহর কসম বলতেছি। তাহলে কে ভাগ পায়, আমার নামে কারা টাকা নেয়, এটা এখনই খুঁজে বাই করতে হবে। আমি বললাম এইসব আকাম কাম করার জন্য আমরা রাজনীতি করি নাই, আমরা 17 বছর এলাকায় আসি নাই। এলাকায় এসে যদি এইসব নিয়ন্ত্রণ করতে না পারি, তাহলে আমাদের কিসের নেতা, কিসের MP? এই MP আমার দরকার নাই। আমি পুতুল MP হতে চাই না, আমি জনগণের MP হতে চাই, জনগণের আস্থা অর্জন করতে চাই, জনগণকে নিয়ে অন্যায় অত্যাচার অবিচার বিচার করতে চাই। আমি তো একে পারবো এই দলকে আমি সাথে চাই। দলের যারা ভালো, যাদের সাংগঠনিক দক্ষ আছে, যাদের এইসব ফালতু টাকা নিয়ে বড় লোক হইতে চায় না, সেই সব লোককে আমার দায়িত্ব দিব, কাজ দিব, আমাদের পাশে থাকবে, জনগণের পাশে থাকবে। সেই সব ক্লিন সবাই গ্রিন savar, এই স্লোগান নিয়ে আমরা আগে যেতে চাই। আওয়ামী লীগ যে পথে হারছে, যে পথে হাইটা তারা বিদায় হয়েছে, সেই পরিণতি যেন আমাদের ভোগ করতে না হয়। আমি সবাইকে সতর্ক করে দিচ্ছি, বিনয়ের সাথে বলছি, আমরা এইসব ইট বালি সিমেন্ট আদায়রা এইসব ব্যবসার সাথে গিলের ব্যবসা BNP ছেলে পেলে যারা গুরুত্বপূর্ণ নেতা পাতা কারণে করতে দিয়ে না, যার যার বাড়িতে আসছে যাকে ইচ্ছা তাকে দিয়ে করুক, এই ব্যবসা করে আমাদের জন্য বদনাম না হয়। আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি। পরিশেষে আমি আমার নেত্রীর জন্য দোয়া চেয়ে, আমি আপনাদের কাছে দোয়া চাই, সহযোগিতা চাই, সমর্থন চাই, ধানের শীষে ভোট চাই। আপনাদের ভোটে MP হয়ে তার আগে একটা কাজ বাকি আছে। কেউ যদি এই ব্যাপারে কোনো কথা আমাকে বলতে চান, আমার মোবাইল নাম্বার রাখেন। আমার মোবাইল নাম্বার আমি ধরি, আমার পিএস ধরে না, অনেকেও ধরে না। 01722222208, 017 6 2 0 8। এই ফোন আমি ধরবো, আমি কথা দিলাম। এই ব্যাপারে কোনো কথা বলতে চাইলে এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, মোবাইল নাম্বার, আমাকে মেসেজ দিয়ে দেখেন আমি ফোন ধরি কিনা। এই ব্যাপারে কোনো ছাড় দেওয়া হবে না। আমি আপনাদের সহযোগিতা চাই, আমি BNPর নেতৃবৃন্দের সহযোগিতা চাই। আপনাদের ভোটে ধানের শীষে পড়ছে, আপনাদের ভোটে MP হয়, আপনাদের পাশে থেকে সাথে থেকে আপনাদেরকে নিয়ে যেসব কথা বললাম, এইসব অন্যায় অত্যাচার যুব সমাজকে যেন রক্ষা করতে পারি। এই এলাকায় অনেকে আছে যারা ঢাকা বিশ্ববিদ্যালয় করে, জাহাঙ্গীরনগরে পড়ে, যারা সিটি ইউনিভার্সিটিতে, ড্যাফোডিলে কিংবা ঢাকা আরো বড় বড় প্রতিষ্ঠানে, গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান পড়ে। এইসব ভালো ছাত্ররা কি দেখছে যে ঢাকার কাছে savar একটা গুরুত্বপূর্ণ উপজেলা, এখানে চাঁদাবাজি হয়, সন্ত্রাস হয়, মাদক বিক্রি হয়, নেতারা সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু নেতারা এইসব প্রতিকার করে না। এই ছেলেরা আমাদের কাছে কি শিখলো? আমি একজন এমবিবিএস ডাক্তার, বিসিএস পাশ করে আমি জাতির কাছে, সবারবাসীর কাছে কি কৈফিয়ত দিব? আমি দুইবার MP, ভাগ্যে থাকলে সামনে MP হবো। এইসব সমস্যার সমাধান না করতে পারলে আমার এইসব MP দরকার নাই। এখন থেকে এই সমস্যার সমাধান করে আপনাদের কল্যাণের জন্য আমি কাজ করতে পারি। মহান আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দেয়। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ Zia হোক, Khaleda Zia জিন্দাবাদ, Tareq Rahman জিন্দাবাদ।